কি ব্যাপার, এরকম হাসতাছিস কেন? কারণটা কি?
আর কইও না বন্ধু, শোনো, এই হেনকে আজকে মরা বাড়িতে আইলাম, বুঝছো?
আরে ব্যাককল কয় কি, গেছে মরা বাড়ি আর মরা বাড়ি থেকে আসলো আর ব্যাককল হাসতাছে। আর ব্যাককল, ব্যাককলের মতো আর ব্যাককল হয় নাকি?
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আহারে বন্ধু, আসতাছে, তুমি ব্যাককল কইতাছো, আসতাছে, আসার কারণ আছে, শোনো। হেনকে বিয়া বাড়িতে গেছি, মুরব্বীরা আমারে কইতাছে, কয়, "এবার তোমার পালা, এবার তোমার পালা।" আমি আজকে মরা বাড়িতে যাই না কি কইছি জানো? মুরব্বীকে দেখে কইলাম কি যে, "এই যে মরছে না, এবার আমনে গো পালা, চিন্তা করেন না।" কথা ঠিক কইছি না?
আরামজাদা কাজটা করছে কি, মরা বাড়িতে যাইয়াও মানুষে এরকম ব্যাককলে কাজ করে, হ্যাঁ? কবে মানুষ হবি? তোর জ্ঞান বুদ্ধি কি কখন হইব না? আরে ভালো করে জ্ঞান বুদ্ধি অর্জন কর, তারপরে হাসাহাসি কর।